ওই রুমেও পানি। কি অবস্থা আল্লাহ, এই ওয়ালটা থাকে না না থাকে সন্দেহ। সব ভিজছে, এই যে এই পর্যন্ত পানি, এই যে ওই রুমেও পানি। ভিজে, এই যে পানি আর পানি।
দুর্যোগের মধ্যে স্কুল। হ্যাঁ, স্কুলে যাইতেছিস? দুর্যোগের মধ্যে স্কুল, গাড়ি নাই, কিচ্ছু নাই।
সব ভেঙে গেছে, বন্যা হয়ে গেছে। কি অবস্থা আল্লাহ, প্রাকৃতিক দুর্যোগ। একটাও গাড়ি নাই,
তাড়াতাড়ি এসো।
এই যে
ছাড়ো।
একটা গাড়িও নাই।
এদিক দিয়ে বাইরে না, আমি এই সাইড দিয়ে বাইরে না, ওই যে পুরো এই সাইড করে রেখেছে, এই দিক দিয়ে।
আল্লাহ কি অবস্থা, সব ভেঙে চুরে চুরমার। ওমা, ওমা।
দেখো,
এবার হয়েছে খেলা। এই ওয়ালটা থাকে না না থাকে সন্দেহ। এই যে সব
এই ওয়াল তো ঠিকই থাকতো।
সব বাড়ি বাড়ি যেতেছে, পানি আর পানি, পানি আর পানি, বন্যার পানি। আল্লাহ মাফ করো।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যারা ভিডিও দেখলেন হয়তো আপনাদের মনের ভেতরে অনেক রকমের প্রশ্ন থাকতে পারে, আমার রুমের ভিতরে কিভাবে পানি আসলো। আমি এতক্ষণ কথা বলিনি, আমি চাচ্ছিলাম ভিডিওর ভেতরে যে রিয়েল সাউন্ডটা সেটা রাখার জন্য। ভাবলাম যে কথা নাই বলি। আজকে না মনটা ভীষণ খারাপ, একদম ফজরের ওয়াক্ত থেকে মাগরিবের ওয়াক্ত পর্যন্ত আমার সারাদিন একটু ভালো যায় নাই। তো সবটুকু হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিও শুরুতে দেখছেন একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আমি ফজরের নামাজ আদায় করতেছি জায়নামাজে বসা। ওই অবস্থায় আমি শব্দ পাইতেছি আমার রুমের ভেতরে পানি ঢুকতেছে। তো প্রথম আমি খেয়ালই করতে পারি নাই যে কোথায় দিয়ে পানি আসতেছে। দৌড়ায় ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখি যেখান দিয়ে পানি পাস হয় সেটা একদম ব্লক করা, বন্ধ করে রাখছে বাচ্চারা। পরে আর কি জানতে পারলাম। এটারও কারণ আছে, সেটা হচ্ছে এর আগে একটা ভিডিওতে কয়েকটা হাঁসের ছানা শেয়ার করছিলাম আপনাদের সাথে। ওই হাঁসের ছানাগুলো ছাদেই লালন পালন করে, সেজন্য ওরা পানি পাস হওয়ার জায়গাটা একদম ব্লক করে রাখছিল যেন হাঁসের ছানাগুলো ওই পাইপের ভেতরে না ঢুকে। এটাই হয়েছে মূলত কারণ। আর ওরা যখন পানি পাস হওয়ার জায়গাটা ব্লক করে তখন তো প্রচুর রোদ ছিল, ওরা বুঝতে পারে নাই যে এটা এরকমভাবে হয়ে যাবে, আর আমিও খেয়াল করিনি। বৃষ্টিটা রাতে থেকে শুরু হয়েছে ফজরের ওয়াক্ত পর্যন্ত। হয়তো গভীর রাতে বৃষ্টি হইলে আমাদের একদম ঘর বাড়ি ভেসে যেত, যে অবস্থা। তো আল্লাহ বাঁচিয়েছে অল্প থেকে। সকালে কিন্তু এমনিতেই আমি অনেক ব্যস্ত থাকি, বাচ্চারা স্কুলে যায়, বাচ্চাদের নাস্তা টিফিন সব মিলিয়ে ব্যস্ত থাকতে হয়, আবার টাইমলি গাড়িতে তুলে দিতে হয়। আজকে কিন্তু গাড়িও পাচ্ছিলাম না, খুবই খারাপ অবস্থা হয়ে যায় মাঝে মধ্যে এই প্রাকৃতিক দুর্যোগে এত খারাপ অবস্থা হয় কি বলবো। আর বাড়ির আশপাশটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, আমার কিছু জায়গাও কিন্তু ভেঙে গেছে, একদম খারাপ অবস্থা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে ছাদ বাগান একটু ঘুরে ঘুরে দেখালাম। আজকে বাজার করার ইচ্ছা ছিল, আমরা গ্রামে থাকি, গ্রামের বাজারগুলো একটু বৃষ্টি হলে এত কাদা হয়, মানে হেঁটে হেঁটে বাজার করার মতো আর অবস্থা থাকে না। যাই হোক, সকালের একটা খারাপ সময় আপনাদের সাথে শেয়ার করলাম। প্রচুর পানি ঢুকে গিয়েছিল রুমের ভেতরে, বিশেষ করে ডাইনিং এরিয়াতে, কিচেনে, স্টোর রুমে, তো এগুলোর ভিতরে অনেক পানি হয়েছিল। এরপর ছাদ বাগান একটু ঘুরে ঘুরে দেখলাম বৃষ্টির পরে গাছগুলোর অবস্থা কেমন, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এরপর নিচে এসে আমি ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করতে যাচ্ছিলাম, অমন সময় আমার হাত থেকে এই জগটা পড়ে ভেঙে যায়। তো এটা ভাঙার পরে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। এতক্ষণ মোটামুটি ভালোই ছিল, এটা ভাঙার পরে আমি খুবই কষ্ট পেয়েছি। এটা আমার খুবই মানে ভালো লাগার একটা জিনিস ছিল, খুবই শখের একটা জিনিস ছিল। এটা ভেঙে যাওয়াতে আমি খুবই কষ্ট পেয়েছি। এর আগে ওয়ালমেট ভেঙে গেছে, তাতেও এত কষ্ট পাইনি। আসলে আজকের দিনটা আমার ভীষণ খারাপ গেছে। একটা মন খারাপের দিন আপনাদের সাথে শেয়ার করলাম, একটা কষ্টের দিন আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে। তো যারা এতক্ষণ ছিলেন আমার সাথে, আমার এই কষ্টটুকু ভাগাভাগি করে নিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আগামী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।